কিশোরী বয়ঃসন্ধিকাল বা কিশোরী বা কিশোর, এই বয়সটা আসলে আমাদের ছেলে মেয়েদের শারীরিক গঠন অনুযায়ী হচ্ছে বিভিন্ন রকমের হয়। সাধারণত আমরা বলে থাকি যে 12 বছর বয়স থেকে কিশোর বয়ঃসন্ধিকালটা আসলে ধরা হয় বা কিশোর কিশোরীতে বাচ্চারা উপনীত হয়। কিন্তু এই বয়সটা অনেক সময় তাদের শারীরিক গঠন অনুযায়ী দেখা যায় যে 1-2 বছর আগে পরে হতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Doctors tv র নিয়মিত আয়োজন আজকের কিশোরী দেখার জন্য। আজকে আপনাদের সাথে সঞ্চালনায় রয়েছি আমি আনিকা রীমা। আজকের এই অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় কিশোরীর পিরিয়ড সমস্যা, প্রতিকার ও চিকিৎসা। এই বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করবেন ডাঃ আফরোজা শারমিন, MBBS Dhaka, doctor of medicine Canada, MPH প্রজনন ও শিশু স্বাস্থ্য, এফসিজিপি ফ্যামিলি মেডিসিন, সিসিডি বারডেম, এডিএমএস কানাডা, ডিএমইউ ঢাকা, পিজিটি অবস অ্যান্ড গাইনি, কনসালটেন্ট ব্র্যাক আরবান হেলথ সেন্টার, মিরপুর, ঢাকা।
ধন্যবাদ জানাচ্ছি Doctors tv কে আমাকে আমন্ত্রিত করার জন্য এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আসলে কিছু বার্তা পৌঁছে দিতে চাচ্ছি, যার মাধ্যমে আশা করি আমাদের কিশোরী মেয়েরা উপকৃত হবে।
আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় কিশোরীদের পিরিয়ডের সমস্যা এবং তার প্রতিকার এবং চিকিৎসা। তো ম্যাম, আমাদের কিশোরীদের সাধারণত পিরিয়ডের সময় অনেক ধরনের সমস্যা ফেস করে থাকে। তো প্রথমেই জানতে চাইবো যে কিশোরী কখন থেকে বুঝবো যে একটা বাচ্চা তখন কিশোরীতে পরিণত হয়েছে?
ধন্যবাদ তোমাকে। অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী প্রশ্ন। আসলে কিশোরী বয়ঃসন্ধিকাল বা কিশোরী বা কিশোর, এই বয়সটা আসলে আমাদের ছেলে মেয়েদের শারীরিক গঠন অনুযায়ী হচ্ছে বিভিন্ন রকমের হয়। সাধারণত আমরা বলে থাকি যে 12 বছর বয়স থেকে কিশোর বয়ঃসন্ধিকালটা আসলে ধরা হয় বা কিশোর কিশোরীতে বাচ্চারা উপনীত হয়। কিন্তু এই বয়সটা অনেক সময় তাদের শারীরিক গঠন অনুযায়ী দেখা যায় যে 1-2 বছর আগে পরে হতে পারে।
এখন এই সময় আসলে মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য কেন গুরুত্বপূর্ণ? কারণ এই সময়টা একটা বয়সন্ধিকাল, যে সময় দেখা যায় যে বাচ্চারা তাদের একটা অ্যাডাল্ট এজের মধ্যবর্তী হচ্ছে এই পিরিয়ডটা। এই পিরিয়ডে তাদের শারীরিক নানা ধরনের পরিবর্তন হয় এবং মানসিকভাবেও নানা ধরনের পরিবর্তনের মধ্যে দিয়ে তাদের যেতে হয়। তখন অনেক সময় অনেক বাচ্চারা এই ট্রানজিশন পিরিয়ডটাকে তারা অনেকটা তাদের অবসাদগ্রস্ত হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায়, তারা বুঝতে পারে না যে এইটা কি হচ্ছে তাদের সাথে। তো এর জন্য এখন আমাদের স্কুল লেভেল থেকে আমি ইভেন হচ্ছে আমাদের পরিবার থেকেও কিন্তু এই শিক্ষাটা দেওয়া হচ্ছে যে এই সময়টা যাতে বাচ্চারা এরকম হতাশাগ্রস্ত হয়ে কোনো খারাপ পদক্ষেপ না নেয়, সেই বিষয়টা লক্ষ্য রেখেই আসলে তাদেরকে এখন আমাদের এই আলোচনার মাধ্যমে আমরা তাদেরকে শিখাতে চাচ্ছি যে আসলে তাদেরকে জানাতে চাচ্ছি যে তারা যাতে তাদের এই সময়টাকে তারা হতাশাগ্রস্ত না হয়ে এটাকে তারা যাতে উপভোগ করতে পারে এবং এই পরিবর্তনগুলোকে যাতে তারা পজিটিভভাবে নিতে পারে। বয়সন্ধিকালে আসলে যে পরিবর্তনগুলো হয় সেটা আমি ছেলে মেয়ে দুজনের ভেদেই আসলে বলতে চাচ্ছি। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় এই সময়টায় প্রথম মাসিকটা শুরু হয়, যেটাকে আমরা ঋতুস্রাব বলি। এখন ঋতুস্রাব এই সময়টা শুরু হচ্ছে, এই ব্যাপারটা আসলে কিশোরীদেরকে আগে থেকেই বলতে হবে, না হলে তারা আসলে ঘাবড়িয়ে যাবে। এজন্য আসলে পরিবার এবং আমাদের স্কুলের টিচার বলো, সবারই আসলে এই দায়িত্বটা যে তাকে আগে থেকে এই ব্যাপারটা বুঝায় দেওয়া যে এটা একটা তোমার শারীরিক প্রক্রিয়া, এটা নিয়ে আসলে ঘাবড়িয়ে যাওয়ার দরকার নেই। কারণ অনেক বাচ্চারা দেখা যায় যে তারা যখন কিশোর বয়সে আসে তখন প্রথম মাসিকটা দেখে তারা খুব কান্নাকাটি শুরু করে দেয় যে এটা আবার কি জিনিস, তারা তো বুঝতে পারছে না। তো তারা এটাকে অসুখ হিসেবে মনে করে। কিন্তু এই ক্ষেত্রে আসলে আমাদের দায়িত্ব, পরিবারের দায়িত্ব যে তাকে আগে থেকে যদি আমরা বুঝিয়ে বলি তাহলে কিন্তু তার জন্য এটা অনেক সহজ হয়। এবং মাসিকের সময় কি কি করতে হবে আমি পর্যায়ক্রমে বলবো, সেই জিনিসগুলা যদি তাকে প্রপার নলেজটা দেয়া হয় তাহলে আসলে তার এটা নিয়ে সে না ঘাবড়িয়ে বরং সে এই যে তার বয়সন্ধিকালটাকে সে উপভোগ করতে পারে। আরও মেয়েদের যে পরিবর্তনগুলো হয় তার মধ্যে যেমন তার ব্রেস্ট ডেভেলপ হয়, তারপরে তার হচ্ছে এক্সিলারি এবং পিউবিক রিজনে হেয়ার দেখা যায়, আর মেইনলি যে আরেকটা যেটা পরিবর্তন হয় তার শারীরিক বৃদ্ধিটা এই সময় খুব বেশি হয়। সেই ক্ষেত্রে দেখা যায় এইটাও তারা অনেক সময় মেনে নিতে চায় না। এখানেও পরিবার এবং স্কুলের টিচার থেকে সবারই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে তাকে এই ব্যাপারগুলোকে আসলে আগে থেকে অ্যাওয়্যার করা। তারপরে যেই জিনিসটা ছেলে মেয়ে উভয়েরই হয় সেটা হচ্ছে গলার স্বরটা হঠাৎ করে তাদের চেঞ্জ হয়ে যায়, এইটা নিয়েও তারা কিন্তু অনেক সময় ডিপ্রেশনে চলে যায়। এখন আসো যে ছেলেদের কি কি ধরনের পরিবর্তন হতে পারে। ছেলেদের ক্ষেত্রে আসলে শারীরিক বৃদ্ধিটা প্রথমেই বলবো যে হঠাৎ করে তাদের দেখা যায় যে হাইটটা একটু বেড়ে যায়, তারপর তাদের গলার ভয়েসের কথা বললাম, এটা চেঞ্জ হতে পারে। তাদেরও এক্সিলারি এবং পিউবিক যে রিজিয়নে সেখানে দেখা যায় যে হেয়ার দেখা দেয়। আসলে এই পরিবর্তনগুলাই আমরা আসলে সচরাচর দেখে থাকি। বয়সন্ধিকালে আসলে মানসিক স্বাস্থ্যটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই সময়টা তারা অনেক সময় দেখা যায় যে তাদের যে শারীরিক পরিবর্তনগুলা সেটা তারা সহজভাবে নিতে পারে না। এখানে হচ্ছে যে আমি প্রথমে বলছিলাম তোমাকে যে যখনই মেয়েদের প্রথম মাসিকটা দেখা দেয় তখন তারা ওই যে বিষাদগ্রস্ত হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায়। কিন্তু তাদেরকে যদি আমরা প্রপার নলেজটা আগে থেকে দিতে পারি এবং কি কি তারা প্রসিডিউর করবে এই ব্যাপারগুলো যদি আমরা আগে থেকে তাদেরকে বলতে পারি, তাহলে কিন্তু তারা আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকলো, তাদের মেন্টাল একটা প্রিপারেশন থাকলো। সেই ক্ষেত্রে কিন্তু তারা আর এতটা ঘাবড়িয়ে যাবে না বা তারা ইজিলি এটা হ্যান্ডেল করতে পারবে। ধন্যবাদ জানাচ্ছি ডক্টর টিভিকে আমাকে আসলে এই প্ল্যাটফর্মটা করে দেওয়ার জন্য, যার মাধ্যমে আমি আপনাদেরকে আসলে সচেতন করতে পারছি। আমি দর্শকদের প্রথমেই বলবো, আসলে বয়সন্ধিকালে যেই পরিবর্তনগুলো ছেলে মেয়েদের হচ্ছে বা কিশোর কিশোরীদের হচ্ছে, এই ব্যাপারে যদি তাদেরকে আগে থেকেই বাবা মা বা স্কুলের টিচার, যদি মা খালা বা গার্জিয়ান লেভেলের কেউ যদি তাদেরকে আগে থেকেই বুঝায়, তাহলে কিন্তু তারা খুব সহজে এই সময়টাকে উপভোগ করতে পারে। তারা দুশ্চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত না হয়ে তারপরে বিভিন্ন ধরনের অ্যাডিকশনে না যেয়ে তারা কিন্তু এই শারীরিক পরিবর্তনগুলো খুব সহজেই তারা মানিয়ে তাদের এই লাইফটাকে তারা এনজয় করতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বারবারই বলবো, বাবা মা আপনারা অবশ্যই বাচ্চাদেরকে আপনার যে বয়সন্ধিকালীন যে চেঞ্জগুলো এগুলো অবশ্যই আগে থেকে জানাবেন। তারপরে এই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা তো চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার এবং সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি আজকে অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাদেরকে কিছুটা হলেও উপকৃত করতে পেরেছি। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Doctors tv র সাথেই থাকবেন।